হ্যালো বন্ধুরা, welcome to my Saraswati kitchen. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রত্যেক দিনের মতন সকালে রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি বানাবো নিরামিষ পেঁপে সয়াবিনের তরকারি আলু দিয়ে। তার জন্য এখানে আমি পেঁপে আর আলু কেটে নিয়েছি, আর এখানে আমি এক বাটি সয়াবিন নিয়েছি, সয়া চাঙ্ক। তো সম্পূর্ণ রান্নাটা রেসিপিটা আমি নিরামিষ বানাবো, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। গ্যাসটা ধরিয়ে নিয়েছি, কড়াইও বসিয়ে নিয়েছি, জল দিয়ে দেবো কড়াইতে। সয়াবিনটাকে আমি সেদ্ধ করে নেবো একটু, সামান্য লবণ দিয়ে দিলাম, সেদ্ধ করে নেব। সয়াবিনটা সেদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে নিয়েছি আমি। এবার এখানে আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেবো। সয়াবিনগুলো একটু ভেজে নেব, একটু লবণ আর হলুদ দিয়ে সয়াবিনটা আমি একটু ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। রিফাইন অয়েল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দেবো। গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে। কেটে রাখা পেঁপে আর আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এক সমান করে সবগুলো। এটা আমি পুরোটা দিয়ে দেবো।
এখানে পেঁপে আলুটা আমি কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। যেহেতু সম্পূর্ণ রান্নাটা আমি রেসিপিটা আজকে নিরামিষ বানাচ্ছি, তাই এখানে আমি নুন, হলুদ, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো নিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দেবো। জল দিয়ে আমি ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করব। এটা এবার মশলাটা পুরোটা দিয়ে দেবো। এরই মধ্যে আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। তোমরা যেমন ঝাল খাবে সেই হিসেবে কাঁচা লঙ্কা দেবে। একটা টমেটো কুচি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নেবো নাড়াচাড়া দিয়ে। এবার এখানে যে সোয়াবিনটা আমি ভেজে রেখেছিলাম, এবার এটা পুরোটা দিয়ে দেবো। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নেব। এবার কিছুক্ষণ আমি সিম আঁচ করে ঢাকা দিয়ে দেবো। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যাতে ভালো করে মশলার সাথে ভালো করে মজে। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দেবো, সিম আঁচ করা ছিল। এবার এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে আমি আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। কই গো, তোমার চা হয়ে গেছে। এবার মিডিয়াম আছে, আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেবো। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। পেঁপে একেবারে সেদ্ধ হয়ে গেছে, আলু একেবারে ভালো মতো গলে গেছে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু থেসে থেসে দেবো, বেশ গামাখো মাখো হয়ে যাবে।
এরকমই ঝোল রাখবো। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। পেঁপে আলু সয়াবিনের তরকারি একেবারে রেডি। পেঁপে আলু সয়াবিনের তরকারিটা একেবারে হয়ে গেছে। এবার আমি নামিয়ে ফেলবো। দেখো, খুব একটা ঝোল করিনি, বেশ গামাখো মাখো করেছি। ভাত দিয়ে খেতে পারবে, এমনকি রুটির সাথেও ভালো লাগবে। একেবারে নিরামিষ। তো বন্ধুরা, তোমরা দেখলে আজকে আলু পেঁপে সয়াবিনের তরকারি করলাম, সম্পূর্ণ নিরামিষ। এইভাবে তোমরাও করে দেখো, সত্যি খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর তোমরাও সবসময় ভালো থেকো।